রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে থার্সডে, লক্ষ্মীবার। সকালটা শুরু হচ্ছে বৃষ্টির সাথে। সারাটা রাত কালকে বৃষ্টি হয়েছে। সকালবেলা উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর যেহেতু গাড়ি আসে, তো বৃষ্টির সাথে কোনো সম্পর্ক নেই ছুটি করার, ও একদম আরামসে চলে যায় স্কুলে। তো আমার কোনো চিন্তা হয় না ওকে নিয়ে, বৃষ্টি হোক আর যাই হোক। আর এখন বাজে 7:45। আমি সকালে উঠে ঘরের সব কাজবাজ সেরে একদম স্নান করেই তোমাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মাথা টাথা এখনও কিছুই ফ্রেশ করিনি, আঁচড়াইনি, চুল আঁচড়াইনি। আর মা কিন্তু চলে গেছে ঠাকুরের কাছে পুজো দিতে। আজ যেহেতু থার্সডে, অনেকটা বেশি কাজ থাকে ঠাকুরের কাছে। আর আমিও এখন চলে যাব ঠাকুরের কাজের ওখানে, বাসন টাসন মেজে দেবো। বাইরের পুরো মেঘলা আকাশ, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, ঠান্ডা ঠান্ডা মন, ভীষণ ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিও করার ইচ্ছা আরও অনেক বেশি জেগে যায়। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর সারাদিনটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আমি ওপরে চলে যাই, ঠাকুরের বাসন টাসনগুলো মেজে দিয়ে মাকে চলে আসি নিচে। তারপর আবার দেখা যাক কী করা যায়। চলো সঙ্গে থাকো।
উঠে উঠো নন্দলাল, উঠে দেখো হলো সকাল, সৃষ্টি গোপাল, কই প্রভু ওঠো, হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে, উঠে পড়ো প্রভুজি। ও বৃন্দাবন বিহারী, ও বৃন্দাবন বিহারী ওঠো, ও বৃন্দাবন, এই দেখো বৃন্দাবন ওঠে, বালিশটা ছেড়ে দাও, এই যে এই উঠে পড়ে, এই উঠে পড়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে। ঘুম হয়েছে প্রভু? হ্যাঁ হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
পুজো শেষ করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসাতে হবে মায়ের জন্য, বাবার জন্য দুধ গরম করতে হবে, তোমাদের দাদার জন্য চা বানাতে হবে। তো চা বানিয়ে, আর এদিকে দেখো মা একদম প্রসাদ নিয়ে চলে এলো। আর আজকে প্রসাদে দেওয়া হয়েছিল গুজিয়া, আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে গুজিয়া খেতে। তো মা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর এদিকে চাও ফুটে গেছে। বৃষ্টির মধ্যে এরকম আবহাওয়াতে তোমাদের হয়তো অবশ্যই চা খেতে ভীষণ ভালো লাগবে। আমার যদিও ভালো লাগে না, কিন্তু চা জিনিসটা তো যারা বিশেষ করে চা খেতে পছন্দ করে ভীষণ ভালো লাগবে, তাই না? তো আজ চায়ের পরেই মাকে বললাম, একটা অনেক ছোটোবেলায় খেতাম, এইটা অনেক দিন পর আজকে ইচ্ছা হলো হঠাৎ খেতে। তো জানো তো এটার নাম আটার হালুয়া। আমি না ছোটোবেলায় খুব পছন্দ করতাম। তো অনেক দিন পর আজ একটু ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করছিল, তো মাকে বললাম যে একটু আটার হালুয়া বানাও। তো মা বানালো, সেই ছোটোবেলার স্বাদ ভীষণ ভাল লাগলো খেতে। সেই ছোটোবেলার কথাটাই মনে করিয়ে দিল, আর আমার একদম মনটা ভরে গেল। তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই ঘরে বানিয়ে খাবে। আর তারপরেই দেখো সবজি কেটে নিলাম, এদিকে এটা ভেন্ডি কাটলাম। আর দেখো বাবা তো এখানে ফুলগুলো কেটে রেখে দিয়েছে, প্রচুর ফুল ফুটছে, আর বলার মতো নয়। আজকে রান্না হবে ভেন্ডির তরকারি, তাই এদিকে দেখো ভেন্ডি আর আলু দুটোই কাটা রয়েছে। আর এখানে দেখো বেগুন, বেগুনটা হবে সর্ষে। সারাটা সকাল থেকে কোনো রকম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ এক তো বৃষ্টির আলিস্যি তো থাকেই, আর দুই পড়িয়ে এসে এত মানে ঘুম পেয়ে গিয়েছিল যে এসেই ঘুমিয়ে পড়েছি। তো দেখো এখন 5টা বাজতে যায়, ছেলেও সেরকমভাবে কিছু খায়নি, ঘুমিয়ে পড়েছিল আমি ঘুমাচ্ছি বলে। আর এই এখন ওকে খাইয়ে দিচ্ছি, তারপর আমি নিজেও খেয়ে নেব।
ওরও খুব খিদে পেয়ে গেছে আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছে। ও খেয়ে দিয়ে যাবে পড়তে, ব্যাগটা গুছিয়ে দিলাম। তো চলো ছেলেকে খাইয়ে নিয়ে আমি খেয়ে নিই। দেখো বৃষ্টির মধ্যে আমার স্টুডেন্টরা কিভাবে আসছে, সব জাদু জাদু।
মাগুলো বলছে
হ্যাঁ, কি অবস্থা।
বাইরে রাখিস না, ভিতরে রাখ।
দেখা দেখা একটু ব্লগে দেখা।
দরজাটা দিয়ে দে।
তো বন্ধুরা দেখো, জয়শ্রী এখন স্কুলের জন্য একটা গান প্র্যাকটিস করেছিল, আজকে ওকে সেটা গাইতে হয়েছিল স্কুলে, তো আমাকেও একটু গেয়ে গানটা শোনাবে। চলো গাও।
রঙিন ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ ছানা চুড়ি, উপর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘমালকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশ ফুলের ওই দ্বীপ সকালে আকাশ বুঝি সাজে, অন্ধকারে রাত পেরিয়ে আলোর বাড়ি বাজে। দুঃখা এলো দুঃখা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্কনা বাদ্যি বাজে রে, দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো।
দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো রে। দেখো আমাদের পুচকুও মন দিয়ে গান শুনছে, খুব ভালো লাগছে গানটা। জানো তো পুচকু কিন্তু খুব বেশি পরিমাণে বদমাইশ হয়ে গেছে। আর তারপরেই তোমাদের জন্য আসল রহস্য।
ও অনেক আস্তে আস্তে কথা বলছিল
ভয় মনে হয় নাকি?
না না, আমার মন বলে না যে ভয় কে হতেও পারে, কিন্তু আমি জানি না, ওকে আমি হসপিটালে এক্সপিরিয়েন্স দেখিনি।
আমি আর থাকবো।
এই কি হয়েছে? কি হয়েছে?
কি অবস্থা, এটা প্র্যাঙ্ক।
ও বসে
তোমার সে এমনি অপারেশন হয়ে যাবে নাকি? চারটে না অপারেশনটা?
কি অবস্থা,
চা ওই কাপটা আজকে না, দুদিন ধরে এইভাবে পড়ে আছে।
আমি একবার দেখছিলাম লক্ষ্য করে।
আমিও ভাবছি যে এমন এবার দুটো কাপ টাপ দেখে না নেয়। আজকে তোমাদেরকে বলি যে দাদার একটা একটু অসুবিধা, অসুস্থ আছে, সেই কারণে একটা অপারেশন হওয়ার কথা। তো ডাক্তার দেখাতে গিয়েছিল, তো ডাক্তার বলেছে আগে রিপোর্ট হবে তারপরেই ভর্তি করা হবে। তো জিয়ামণিকে দাদা ফোন করে বলেছে যে জিয়ামণিকে যে আমি ভর্তি হয়ে গেছি, আর সেই নিয়েই এখানে কথা হচ্ছিলো। আর দাদাকে আমরা এখানে লুকিয়ে রেখে দিয়েছিলাম। আর জিয়ামণি তো প্রচণ্ড টেনশন করছিল যে কি হবে, আমাকে একবারও বলে গেল না, আমাকে নিয়ে গেল না ভর্তি হবার সময়। তো সেই নিয়ে খুব টেনশন করছিলো, মনটা ওর খুবই খারাপ ছিল। তো তারপরে হঠাৎ দাদা এসে ওর সাথে এই একটা ছোট্ট প্র্যাঙ্ক করলাম।
তো আজকে টিউশনি পড়ানোর পর জিয়ামণিকে তো একটা বিশাল বড় প্র্যাঙ্ক করা হয়েছে, তো ওর মনটা খুবই খারাপ, তাই ভাবলাম যে ওর জন্য কিছু করা যাক। তো দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে খিচুড়ির জন্য আলু ভাজা হচ্ছে। এখানে দেখো পটল কেটেছি, ভাজবো, আর এটা খিচুড়ির আলু ভাজা হচ্ছে। এখানে চালটা ধুয়ে রাখা আছে। আর এদিকে দেখো অনেক বাসন, তো চলো বাসন টাসনগুলো মেজে নিই, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। এখানে মশলা টশলা হয়ে গেছে খিচুড়ির সব। তো চলো সঙ্গে থাকো।
খিচুড়িতে ভাবলাম একটু সয়াবিন দিই ভালো হবে, তাই একটু সয়াবিন নিয়ে ভিজিয়ে দিলাম, খিচুড়ির হাঁড়ির ওপরটা রাখলাম, তাহলে গরম জলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে পটল ভাজা চলছে, অর্ধেক পটল ভাজার মধ্যে 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে, আর কিছুটা ওদিকে হচ্ছে, আর কিছুটা হবে। আর এদিকে তারপরেই গরম গরম খিচুড়ি আর পটল ভাজা সবাইকে বেড়ে দিয়ে দিলাম। এই দেখো এক হাঁড়ি খিচুড়ি রাত্রেবেলা কিন্তু আমরা জমিয়ে খাবো বলে। আর
কেমন হয়েছে?
শুভম তো পটল ভাজাতে ইন্টারেস্ট নেই, ওই জন্য আগে খেয়ে নিল, এখনো মুখে দিল না খিচুড়ি।
বল কেমন হয়েছে দেখা।
যে খেয়েছে সে
এখনো টেস্ট বুঝতে পারছি না, সেটা তো
ভালো হয়েছে।
বাচ্চাদের খাওয়া দাওয়ার পরেই আমরাও বসে গেছি চারজনে খিচুড়ি নিয়ে গরম গরম খেতে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই জয়েসকে নিয়ে ববিতা কী করে আসবে, তাই ওদেরকে আর বলা হয়নি। তো জানো তো এই ভিডিওটা জিয়ামণি করছিল আমাদের বিনা ফ্ল্যাশ, আর যখন বলছি কিনা দাও তোমাকে একটু ভিডিও করে দিই, তখন বলছে ফ্ল্যাশটা জ্বালিয়ে নাও।
বুঝলে, আমরা যখন তখন ফ্ল্যাশের দরকার নেই, যে ওকে নেবো এখন ফ্ল্যাশের দরকার, বুঝলে।
ছানা বহুত ছানা, হেভি টেস্ট, খুব সুন্দর খেলাম,
সুপার একদম, আমার তো পছন্দই।
সত্যি ভালো, মিথ্যা তো বলবো না। ভালো।
আর বৃষ্টির সাথে কিছু।
সবাই বাড়ি চলে গেল, মা এখন খিচুড়ি খেতে বসেছে, আর ছেলে এখন খেয়ে দিয়ে শুয়ে রয়েছে।
খুব সুন্দর হয়েছে।
বাবার এখন মালা গাঁথা এখন চলছে, ও শেষ হয়ে গেছে। তো চলো বৃষ্টির দিনের খিচুড়িটা শেষ পর্যন্ত হয়েই গেল। কিছু বলে না যে মন থেকে যদি কিছু চাও সেটা কিন্তু পূরণ হবেই, সেরকম একটা ব্যাপার। ইচ্ছা ছিল কিন্তু করতে ইচ্ছা করছিল না, এরকম একটা ব্যাপার ছিল। আর ইচ্ছা ছিল যে একটু কেউ যদি থাকে সবার সাথে মিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক পেয়ে গেছি, জিয়ামণিদের পেয়ে গেছিলাম, তো ওদের সাথে খিচুড়িটা ভাগ করে খেতে কিন্তু মজাই লাগলো। আর ববিতা ওরা যেহেতু বৃষ্টির জন্য জয়েসকে নিয়ে আসতে পারলো না, আর আমিও বললাম না, তো ওদের জন্য একটু পাঠিয়ে দিলাম।
তো চলো, রাত অনেকটাই হয়ে গেছে, 10:45টার মতো বাজে। কালকে আবার স্কুল আছে, তার জন্য ওরা বাড়ি চলে গেল, না হলে আজকে ধরে বেঁধে রেখেই দিতাম, কিন্তু যাই হোক স্কুল যখন আছে তখন বাড়িতে যেতেই হবে। তো ওরা বাড়ি চলে গেল, আর আমিও এবারে যাবো, বিছানা টিছানা ঝেড়ে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করলে কিন্তু মোটিভেশন বাড়ে, ভিডিও করার আগ্রহ আর অনেক বেশি বেড়ে যায়। তোমাদের জন্য ভিডিও বানাতে আমার তখন ভীষণ ভালো লাগে। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। তো চলো সবাই ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।